আমরা আজকে পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর একটা অঙ্ক সলভ করছি এবং প্রশ্নটা হচ্ছে এরকম, x plus one by x সমান ফাইভ দেওয়া আছে এবং আমাদেরকে প্রমাণ করতে হবে x square minus one by x square তার হোল স্কোয়ার সমান ফাইভ টোয়েন্টি ফাইভ। আচ্ছা, একটু খেয়াল করে দেখো, এখানে আছে দুটো রাশির বিয়োগফল এবং এখানে আসে আছে দুটো রাশির যোগফল। এখন আমরা এটাকে কিভাবে যোগফলে রূপান্তরিত করতে পারি? আমরা জানি এ মাইনাস বি এর হোল স্কোয়ার যদি থাকে সেটাকে আমরা এ প্লাস বি এর হোল স্কোয়ার কিভাবে বানাতে পারি বলো তো? এ মাইনাস বি এর হোল স্কোয়ার থেকে A plus B whole square বানাতে হলে এখানে একটা কি আসবে? এখানে একটা মাইনাস ফোর এ বি চলে আসে, অর্থাৎ A minus B whole square সমান আমরা লিখতে পারি এ প্লাস বি এর whole square minus four A B. এই সূত্রটা যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা এই ভিতরে যে রাশিটা আছে এটাকে প্লাসে রূপান্তরিত করতে পারবো। তাহলে দেখো x square minus one by x square তার হোল স্কোয়ার আছে, এটাকে আমরা লিখলাম এভাবে x square plus one by x স্কোয়ারের whole square minus four into A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার। ঠিক আছে, এটা শুধুমাত্র এই সূত্রটা আমরা এখানে বসিয়ে দিলাম, এ মাইনাস বি হলে হোল স্কোয়ারের জায়গায় A minus B whole square সমান এ প্লাস বি এর whole square minus four A B. তাহলে এখন আমরা যে কাজটা করতে পারি, দেখো এখনও কিন্তু আমাদের এই রাশিটার মতো এখানে আসেনি, কারণ এখানে আছে একটা স্কোয়ার, যে স্কোয়ারটা আমাদের এখানে নাই। সেটা আমরা কিভাবে করতে পারি তাহলে একটু দেখি। X square plus one by x এর হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো এক্স স্কোয়ার আর ওয়ান বাই এক্স স্কোয়ার আছে, যেটা কাটাকাটি গিয়ে আমরা পাবো শুধুমাত্র ফোর। আচ্ছা, এই রাশিটাকে, এই যে ভিতরে যে রাশিটা আছে এটাকে যদি তোমরা A square plus B square ধরে নাও, অর্থাৎ এটা এ স্কোয়ার এবং এটা বি স্কোয়ার, সেটা যদি তোমরা ধরে নাও তাহলে আমরা কি এ প্লাস বি এর একটা সূত্র পেতে পারি? তাহলে আমরা এ প্লাস বি এর একটা সূত্র কিভাবে পেতে পারি বলো তো? A square plus B square সমান কি A plus B whole square minus two A B লেখা যাবে? নিশ্চয়ই লেখা যাবে। তাই এখন আমরা এইখানে এই সূত্রটা রিপ্লেস করে দিতে পারি। খেয়াল করে দেখো x square plus one by x square অর্থাৎ A square plus B square, আমরা কিন্তু এই হোল স্কোয়ারটাকে বাইরেই রেখে দিচ্ছি, আমরা ভিতরের রাশিটা নিয়ে কাজ করছি, অর্থাৎ ভিতরে বাইরে এরকম একটা হোল স্কোয়ার আছে, আমরা শুধুমাত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা নিয়ে কাজ করছি। সেটাতে আমরা কি লিখতে পারবো, এটা যদি এ